সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা তাকামুলের প্রশিক্ষণ দিচ্ছি। একদম নতুন জীবনে প্রথম এই কম্পিউটারের ফার্স্ট মাউস এর কার্যক্রম করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা সম্পূর্ণভাবে একদম হাতে কলমে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকতেছি কিভাবে বিদেশ যারা যেতে ইচ্ছুক লোড আনলোডের, তারপর স্ট্রিট ক্লিনার এবং বিভিন্ন ট্রেডে যারা তাকামুল করতে ইচ্ছুক এবং কম্পিউটারের নির্দেশনা ভালো বুঝতে পারেন না এবং কম্পিউটার কিভাবে নিয়ে অনেক টেনশনে আছেন, কিভাবে কম্পিউটারের ভাই ভাই প্রশ্ন আসবে, এগুলো অনেকজনেরই অজানা থাকে। আমরা একদম হাতে কলমে এগুলো আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। স্ট্রিট ক্লিনার, লোড আনলোড, বিভিন্ন ইলেকট্রিক, এগুলো যারা আপনারা করতে ইচ্ছুক আমাদের কাছ থেকে অবশ্যই প্রশিক্ষণ নিয়ে আপনারা খুব সহজে এগুলো সার্টিফিকেট অর্জন করতে পারবেন। আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের সাথে এগুলো প্রশিক্ষণ নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা এখন অপর পিঠে চলে যাব, কিভাবে আসলে দেখেন হাতে কলমে শেখাই। আমাদের পর্যাপ্ত দক্ষ টিচার দ্বারা আমরা সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে থাকি। একদম নতুন জীবনে এই ফার্স্ট কম্পিউটার প্রশিক্ষণ দিচ্ছে রিপন ভাই, কোনো একটা ভাই আছে। দেখেন আমরা আসলে ফার্স্ট প্রথম যে কাজগুলো মূলত মাউসটার যে কার্যক্রম এগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করতেছি। আমাদের পর্যাপ্ত শিক্ষক আছে, টিচার, এবং খুব সহজে এগুলো আমাদের কাছ থেকে আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। পর্যাপ্ত কম্পিউটারের ব্যবস্থা আছে এবং খুব মনোরম পরিবেশ আছে। যাদের আপনাদের প্রশিক্ষণ প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাজগুলো নিয়ে যারা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।